তো গাইস আমরা এখন খাওয়া দাওয়া করবো আর কৌশিকের কাছে কিছু জিজ্ঞেস করব তার অনুভূতি সম্পর্কে, যেটা বলা হয় নাই। সো চলেন। Kb Karun yt, তুমি কি ফেস রিভিল তো করো নাই না?
করছি করছি স্ট্রিম কার্ড ভিডিও দিয়া।
ট্রিম কার্ড ভিডিওতে ফেস রিভিল করে দিছে পোলায়। সবার একটা শখ থাকে যে ফেসটা রিভিল করবো, সবাই দেখাবো। আমি যখন ফেস রিভিল করছি তখন আমি ওরকম তোমার মতো একই অবস্থা, অতটা ঝাঁকানা কানা। মানে আমি চিন্তা করছি ফ্রি ফায়ারের ভিডিও যেহেতু খায় না, আমি না আমি যখন ফেস রিভিল করছি তখন একটু মানুষের একটা হাহাকার আসছিল যে হঠাৎ করে বিষয় ট্রিপল আর ফেস রিভিল করে দিল, ও ভাই সাহেব এটাই তো ট্রিপল আর, এরকম টাইপস কিছু
ত্রিপুলার কি? আরে আমি কি আমি চমকদার খবরটা শুনে অনেক ভালো লাগছে।
কি।
ওই যে আইসা বলতাছে কি ত্রিপুলারে দেখছোস, ত্রিপুলার ত্রিপুলার কিন্তু ফেস রিভিউ হয়ে গেছে।
হ্যাঁ
আপনার ছবি দেখায়, আপনার ছবি আমাকে দেখাইতেছে যে ত্রিপুলারের ফেস রিভিউ হয়ে গেছে। আমি তো দেখা নাই কার কথা কয়, বাড়ির পাশে বাড়ি, ত্রিপুলারের ফেস রিভিউ হয়ে গেছে।
মানে মানে চমক তো তখন মানে ঢাকা থাকতো, মানে হঠাৎ করে কি না কারণ ও টাসকি হয়ে গেছে কি রে,
হুম, তো হঠাৎ তো চিনে নাই যায় কেউ রে। কি রে এই জায়গা বাড়ি দেখা মানে
কার কার কাছে কি খবর, মার কাছে মাসি গল্প লইছি, হইব মাসি কি করে না করে না, এটা খুবই মানে।
মানে হঠাৎ বোধহয় হয়ে গেছে
তারপরে কি ফেস রিভিল করে দিলাম। ফেস রিভিল করার পরে একটু ঝামেলায় পড়ছিলাম। স্বাধীনতা রাস্তায় বেরিয়ে মেসে মনে করতো ট্রিপল আর, মাসে ধরেই করতো, ছবি টবি তোলা শুরু করতো, কাজে যাইতাম ছবি টবি তোলা শুরু করতো, মাস্ক পরে যাওয়া লাগতো।
রিয়াল ত্রিপুলার।
মানে আমারও ওইরকম সমস্যার সমাধান পড়তে হয়েছে আর কি, সমস্যার ভিতরে রাস্তায় বেরোলে।
মানে হঠাৎ করে সবার ভিতরে কি রে, আমার স্কুলে গেলে পোলাপান, তখন আমি কিছুই না ইউটিউব নিয়ে কিছুই জানি না, পোলাপান দিকে তোমাদের বাসার পাশে না ত্রিপুলারের বাসা।
হুম।
আমি তো অবাক, কোথায় ত্রিপুলারের বাসা, আমি চিনলাম না, এত ভিডিও দেখলাম কিন্তু ত্রিপুলারে চিনি না।
হ্যাঁ। আচ্ছা গাইস, নেক্সট পার্টে দেখা হবে, বাই।